শেখ হাসিনা স্বেচ্ছায় যাবে না, যেতে বাধ্য করতে হবে। এবং সর্বশেষ জানাবো, আওয়ামী লীগের শীর্ষ রাজাকার বাহিনী ক্ষমতার আড়ালে লুকিয়ে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। শেখ হাসিনা স্বেচ্ছায় যাবে না, যেতে বাধ্য করতে হবে। শেখ হাসিনার সরকারের 15 বছরের অপশাসনে সকল দিক থেকে দেশের সর্বনাশ তো হয়েছে, সেই সাথে জনগণের পিঠও দেয়ালে ঠেকে গেছে। জনসমর্থনবিহীন সরকার একদিকে নিজেরা অপরিসীম দুর্নীতি করে দেশে এবং বিদেশে সম্পদের পাহাড় গড়েছে, অন্যদিকে অবৈধ ক্ষমতা দীর্ঘায়িত করার জন্য সামরিক ও বেসামরিক আমলাদের বেসুমার লুটপাটের সুযোগ করে দিয়েছে। ফ্যাসিস্ট সরকার প্রতি বছর কেবল প্রত্যক্ষ এবং পরোক্ষ কর বাড়িয়েই ক্ষান্ত হয় নাই, ঋণ খেলাপি ব্যবসায়ীদের স্বার্থ রক্ষায় ব্যাংকে আমানতের ওপর সুদের হার মুদ্রাস্ফীতির হারের চাইতেও কমিয়ে দিয়ে জনগণের সঞ্চিত অর্থ লুটে নিয়ে গেছে। উদাহরণস্বরূপ উল্লেখ করা যেতে পারে যে বর্তমানে সরকারি হিসাবেই মুদ্রাস্ফীতি 9.2% বিপরীতে সঞ্চয়ী হিসাবে সুদের হার মাত্র 4%। অর্থাৎ শুধু মুদ্রাস্ফীতি এবং সুদের হারের পার্থক্যের কারণেই একজন মধ্যবিত্ত সাধারণ গ্রাহকের সঞ্চয়কৃত অর্থের প্রকৃত মূল্য প্রতি বছর 5% ওপরে হ্রাস পাচ্ছে। এর সঙ্গে বাণিজ্যিক ব্যাংকের নানাবিধ লেভি এবং সরকারের চাপানো কর ধরলে সঞ্চয়কৃত অর্থ ফি বছর প্রায় 10% হারে কমছে। আর যদি টাকার বর্তমান মূল্যমান ডলারের সাথে তুলনা করা হয়, তাহলে গত এক বছরে প্রত্যেকের সঞ্চয় 25 ভাগ কমে গেছে। এভাবে চলতে থাকলে শেখ হাসিনা ক্ষমতা থেকে বিদায় নেয়ার আগে দেশের সাধারণ মানুষকে একেবারে সর্বশান্ত করে তবেই যাবেন। এই ভয়ানক সরকারের ক্ষমতা একটি করে দিন প্রলম্বিত হওয়ায় রাষ্ট্র এবং জনগণ উভয়ের জন্য অকল্যাণকর। সন্দেহ নাই যে বিএনপির জনসভার সাফল্যে Bangladesh এর সাধারণ জনগণ যথেষ্ট উজ্জীবিত হচ্ছে। কিন্তু কোটি টাকার প্রশ্ন হলো যে বিএনপি একক কৃতিত্বে প্রতিটি বিভাগীয় শহরে জনসভা সফল করার পর আগামী 10 ডিসেম্বর রাজধানীতে মহাসমাবেশ করলে কি শেখ হাসিনার জনদাবি মেনে নিয়ে নির্বাচনকালীন নির্দলীয় সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরে রাজি হয়ে যাবেন? দাবি মানা তো দূরের কথা, চট্টগ্রামের মহাসমাবেশে জনতার ঢল দেখার পর বিচলিত সরকার ময়মনসিংহ এবং খুলনা জনসভার প্রাক্কালে রীতিমতো অঘোষিত হরতাল ডেকে জনসমাগমের লাগাম টানার জন্য সর্বশক্তি নিয়োগ করেছে। সুতরাং দাবি মেনে নেওয়া বিষয়ক আমার পূর্বের প্রশ্নের উত্তর যে নেতিবাচক হবে সেটা সাধারণ জ্ঞান সম্পন্ন সবাই বোঝেন। একটি চরম ফ্যাসিস্ট সরকারকে ক্ষমতা থেকে সরাতে হলে দেশে এবং বিদেশে এমন চাপ সৃষ্টি করতে হবে যাতে তারা দিশেহারা হয়ে পড়ে।
বিএনপি যত বৃহৎ এবং জনপ্রিয় দল হোক না কেন, তাদের একার পক্ষে এমন পরিস্থিতি তৈরি করা সম্ভব নয়। দল মত নির্বিশেষে bangladesh এর সকল ফ্যাসিবাদ বিরোধী মুক্তিকামী নাগরিক ঐক্যবদ্ধভাবে এই দুর্নীতিবাজ ভারতের দালাল সরকার উৎখাতের সংগ্রামে স্বতঃস্ফূর্তভাবে শরিক হলেই কেবল দানব হাসিনার পতন ত্বরান্বিত হবে। গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রামে বিএনপির ডাকের জন্য অপেক্ষা না করে দেশের অভ্যন্তরে এবং প্রবাসে সবাইকে যার যার ক্ষমতা অনুযায়ী ভূমিকা রাখার জন্য আহ্বান জানাচ্ছি। bangladesh এর ছোট বড় সকল দলের নিজস্ব কর্মসূচি নিয়ে এখনই রাজপথে নেমে আসা উচিত। ফ্যাসিস্ট ক্ষমতাসীন গোষ্ঠীর ১৪ বছরের জুলুমের ফলে জনমনে যে ভীতির সঞ্চার হয়েছে তাকেও ঝেড়ে ফেলে দিতে হবে। নিম্নবিত্ত এবং মধ্যবিত্ত শ্রেণীকে উপলব্ধি করতে হবে যে পুলিশের জুলুম হতে নিরাপদে থাকার আশায় ঘরে বসে থাকলে কোনো দিনই মুক্তি মিলবে না। এত জুলুমের মধ্যেও গত ১৪ বছরে মুক্তির সুযোগ যে একেবারে আসে নাই তা তো নয়। ২০১৩ সালের মে মাসে হেফাজতের ঐতিহাসিক আন্দোলন, ২০১৩ সালের ডিসেম্বরে বেগম খালেদা জিয়ার ঢাকা মার্চ কর্মসূচি, ২০১৪ সালের বিনা ভোটের একদলীয় আওয়ামী নির্বাচন পরবর্তী গণ আন্দোলন এবং ২০১৫ সালে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে ২০ দলীয় জোটের গণ আন্দোলনে আমাদের মুক্তি ঘটতে পারত। বিরোধী রাজনৈতিক দলের কৌশলগত ভুল এবং প্রধানত মধ্যবিত্ত শ্রেণীর ভীরুতা এবং দোদুল্যমানতার ফলে আমাদের গোলামি এতটা সময় দীর্ঘায়িত হয়েছে। সমাজের সর্বস্তরে ভীতি সৃষ্টি করার মাধ্যমে ফ্যাসিবাদ আরও পুষ্ট হয়েছে। উন্নয়নের ভুয়া প্রচারণার আড়ালে রাজধানী ঢাকা বিশ্বের নিকৃষ্টতম শহরে পরিণত হয়েছে, আর হাসিনার যাবতীয় মিথ্যাচার জনগণ নীরবে সহ্য করে গেছে। যানজটে অচল, পরিবেশ দূষণে চরম অস্বাস্থ্যকর, জীবন ধারণের ব্যয় বৃদ্ধিতে অসহনীয়, র্যাব পুলিশের বর্বর জুলুমের পরিণতিতে আজ এক নারকীয় শহরের নাম ঢাকা। ২০২২ সালের অন্তিমে bangladesh এর জনগণের সামনে আবারও রাহু মুক্তির সুযোগ এসেছে। শেখ হাসিনার সরকার পতনের এক দফা দাবি নিয়ে আর কোনো রকম সময় ক্ষেপণ না করে গণ আন্দোলনে এখনই ঝাঁপিয়ে পড়তে হবে। বৃহৎ দল হিসেবে বিএনপির কর্তব্য অনতি বিলম্বে যুগপৎ আন্দোলনের আহ্বান জানানো। bangladesh এর আপামর জনগণ যে তাদের ছিনিয়ে নেওয়া গণতান্ত্রিক অধিকার ফিরে পেতে চান এ নিয়ে কোনো বিতর্ক থাকতে পারে না। সুতরাং বিভিন্ন দলের সাথে আলোচনা দীর্ঘ না করে এক দফার ভিত্তিতে যুগপৎ গণ আন্দোলনের ডাক দিলে যে গণজোয়ার তৈরি হবে তাতে হাসিনা তার সঙ্গী সাথে নিয়ে ইনশাল্লাহ নিমজ্জিত হবে। চলমান গণ আন্দোলনে বিদেশে অবস্থানরত বাংলাদেশিদেরও সাধ্যমতো সব ধরনের সহযোগিতা করা উচিত। আমেরিকা এবং ইউরোপে যে সকল বাংলাদেশি বসবাস করছেন তাদের উচিত সেই সমস্ত দেশের সরকার এবং নীতি নির্ধারকদের bangladesh এর প্রকৃত পরিস্থিতি সম্পর্কে অবহিত করা। bangladesh এর পণ্যের প্রধান বাজারই হচ্ছে গণতান্ত্রিক পশ্চিমা বিশ্ব।
সুতরাং সেই সমস্ত গণতান্ত্রিক রাষ্ট্র যদি bangladesh এর পণ্য আমদানির সাথে গণতন্ত্র ও মানবাধিকার প্রতিষ্ঠাকে শর্তযুক্ত করে দেয়, তাহলে ফ্যাসিস্ট সরকারের পতন অবশ্যই ত্বরান্বিত হবে। প্রবাসী বাংলাদেশিরাই পারেন এই ধরনের শর্ত আরোপে পশ্চিমা নীতি নির্ধারকদের প্রভাবিত করতে। শেখ হাসিনা এবং তাদের খুনি পুলিশ ও র্যাব বাহিনীর ওপর মানবতা বিরোধী অপরাধ সংক্রান্ত স্যাংশনের সঙ্গে যদি বাণিজ্যিক নিষেধাজ্ঞা আরোপ করা যায়, তাহলে জালিম সরকারের টুটি টিপে ধরা সম্ভব হবে। এতে করে দেশের অভ্যন্তরে গণ আন্দোলনের সাথে বিদেশের চাপের কার্যকর সমন্বয় ঘটানো সম্ভব হবে বলেই আমি গভীরভাবে আশাবাদী। এছাড়া যে সকল প্রবাসী বাংলাদেশি নিজ নিজ পরিবারের কাছে প্রতি মাসে অর্থ পাঠিয়ে থাকেন, তাদেরও উচিত হবে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত রাষ্ট্রের নিয়ন্ত্রণাধীন আর্থিক প্রতিষ্ঠানের পরিবর্তে বিকল্প ব্যবস্থায় টাকা পাঠানো। আপনাদের পাঠানো বৈদেশিক মুদ্রা দিয়ে ফ্যাসিস্ট সরকার বিদেশ থেকে অস্ত্র কিনে সেই অস্ত্র দিয়ে আপনাদের স্বজনদেরই হত্যা করছে। ক্ষমতা ত্যাগে বাধ্য করার জন্য হাসিনা সরকারের বিরুদ্ধে সম্পূর্ণ অসহযোগ আন্দোলনের ডাক দেওয়ার সময় এসেছে। পৃথিবীর ইতিহাসে কোনো ফ্যাসিস্ট শাসক বিনা প্রতিরোধে ক্ষমতা ত্যাগ করে নাই। উপরন্তু মানুষের ওপর জুলুম চালানোর পাশাপাশি গোপালগঞ্জের নিকৃষ্ট শেখ পরিবারের প্রতিটি সদস্য রাষ্ট্রের সম্পদ যে পরিমাণ লুটপাট করেছে, তাতে করে তাদের পক্ষে স্বেচ্ছায় ক্ষমতা ত্যাগের কোনো উপায় নাই। সম্মিলিত গণ আন্দোলনের মাধ্যমেই bangladesh এর ফেরাউন বাহিনীকে ঘৃণার সাগরে নিমজ্জিত করে জনগণের অধিকার এবং রাষ্ট্রের সার্বভৌমত্ব ফিরিয়ে আনতে হবে। এই গণতান্ত্রিক সংগ্রামে মহান আল্লাহ তাআলা আমাদের সহায় হন। আওয়ামী লীগের শীর্ষ রাজাকার বাহিনী ক্ষমতার আড়ালে লুকিয়ে 1971 সালের মহান মুক্তিযুদ্ধ চলাকালে পাকিস্তান বাহিনীর সহযোগী হিসেবে কাজ করেছে এমন অভিযোগে বিরোধী জোট বিএনপি ও জামায়াতের এক ডজন নেতার বিচার করছে আওয়ামী লীগ সরকার। তারা নিজেদের মুক্তিযুদ্ধের কথিত সপক্ষ শক্তি দাবি করে এ বিচার করলেও তাদের দলে থাকা রাজাকারদের ব্যাপারে একেবারে নীরব। এ দলটিতে রয়েছে কুখ্যাত রাজাকার আল বদর, আল শামস, গণহত্যাকারী, গণধর্ষণকারী, অগ্নিসংযোগকারী সহ অসংখ্য স্বাধীনতা বিরোধী, কিন্তু তারা রয়েছেন ধরাছোঁয়ার বাইরে। তবে আওয়ামী লীগের নেতারা বিভিন্ন সময়ে বক্তৃতায় বলেছেন, আওয়ামী লীগ রাজাকার থাকলে দেখিয়ে দেন, আমরা তাদের বিচার করব। আমাদের অনুসন্ধানের নিচে 23 আওয়ামী রাজাকারের তালিকা তুলে ধরা হলো। আওয়ামী লীগের এই 23 যুদ্ধাপরাধী বা তাদের পরিবার কোনো না কোনোভাবে ৭১ সালে পাকিস্তান সরকার ও যুদ্ধাপরাধের সাথে জড়িত ছিলেন। মুক্তিযুদ্ধের বিরুদ্ধে আওয়ামী লীগের এইসব নেতা ঘৃণিত ভূমিকা পালন করেছেন। পরবর্তী সময়ে আওয়ামী লীগের রাজনীতিতে সক্রিয় থেকে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি বনে গিয়েছে। 1971 সালে মুক্তিযোদ্ধাদের হত্যাসহ নানা ধরনের মানবতা বিরোধী অপরাধের সঙ্গে তারা যুক্ত ছিলেন। নিচে আওয়ামী লীগের এসব যুদ্ধাপরাধীর নাম ও তাদের কর্মকাণ্ডের কিছু তথ্য দেয়া হলো।
এক অ্যাডভোকেট কামরুল ইসলাম। ঢাকা ২ আসনের সংসদ সদস্য ও প্রতিমন্ত্রী অ্যাডভোকেট কামরুল ইসলাম রাজাকার পরিবারের সদস্য। তার বড় ভাই হাকিম হাফেজ আজিজুল ইসলাম নেজামে ইসলামী পার্টির কেন্দ্রীয় প্রচার সম্পাদক ছিলেন। পাক হানাদার বাহিনীকে সহযোগিতা ও মুক্তিযোদ্ধাদের শায়েস্তা করার জন্য তার নেতৃত্বেই ঢাকায় প্রথম শান্তি কমিটি গঠন হয়। একই সঙ্গে তিনি রাজাকার, আল বদর ও আল শামস বাহিনীকে সর্বাত্মক সহযোগিতা করেছেন। অ্যাডভোকেট কামরুল ইসলাম মুক্তিযুদ্ধের ৯ মাসই স্বাধীনতা বিরোধী কর্মকাণ্ড চালানোর পাশাপাশি মুক্তিযোদ্ধাদের কর্মকাণ্ডের বিরুদ্ধে বড় ভাইকে সার্বিক সহযোগিতা করেন। মুক্তিযুদ্ধের সময় তার রাজাকার ভাইয়ের মালিকানাধীন প্রিন্টিং প্রেসে তিনি ম্যানেজার হিসেবে কাজ করতেন। ১৯৬৯ সালে এদেশে পাকিস্তান বিরোধী আন্দোলন জোরদার হলে নেজামের ইসলাম পার্টির পক্ষ থেকে পাকিস্তানের অখণ্ডতা রক্ষার প্রচারণা চালানোর জন্য নেজামে ইসলাম নামে একটি সাপ্তাহিক পত্রিকা প্রকাশিত হয়। হাকিম আজিজুল ইসলাম এ পত্রিকার সম্পাদক ছিলেন। শেখ মুজিবুর রহমান সহ পাকিস্তান বিরোধী আন্দোলনকারীদের নিয়ে তিনি এ পত্রিকায় ইবলিশের দিনলিপি নামে প্রতি সপ্তাহে বিশেষ সম্পাদকীয় লিখেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।